Life is a dream or a nightmare scarring. Hand me a drink, 'cause I think I'm going all in. Get me a
বিধবা নারীর স্বামীর চিতায় আত্মহত্যার ঐতিহাসিক প্রথা। আজ আমরা জানতে চলেছি সতীদাহ প্রথা। সতীদাহ বা সতী হচ্ছে হিন্দু বিধবা নারীদের স্বামীর অন্ত্যেষ্টিত চিতায় আত্মহত্যা দেওয়ার মাধ্যমে সহমরণের ঐতিহাসিক প্রথা। প্রাচীন এই প্রথাটা সম্পর্কে প্রাথমিক হিন্দু শাস্ত্রীয় উল্লেখ নিয়ে বিতর্ক রয়েছে এবং এটি ভারতে ইন্দো আর্যভাষী অঞ্চলের সংশ্লিষ্ট হিন্দু প্রথার সাথে যুক্ত করা হয়েছে, যা নারীদের অধিকারকে খর্ব করেছে, বিশেষ করে সম্পত্তি উত্তরাধিকারের ক্ষেত্রে। কিন্তু হিন্দু বিধবাদের সতীদাহ অবহেলা এবং তাড়িয়ে দেওয়া প্রাচীনকাল থেকে প্রচলিত ছিল। প্রায় 300 খ্রিস্টপূর্ব গ্রিক উৎসগুলি সতীদাহের বিচ্ছিন্ন উল্লেখ করে, তবে এটি সম্ভবত উত্তর পশ্চিমা অঞ্চলে রাজপুত গোষ্ঠীর মধ্যে মধ্যযুগীয় যুগে প্রকৃত অগ্নিযজ্ঞে পরিণত হয়েছিল, যেখানে এটি প্রাথমিকভাবে সীমিত ছিল। পরবর্তী মধ্যযুগীয় যুগে আরও ব্যাপক হয়ে ওঠে। 1526 থেকে 1857 সালে মুঘল আমলে এটি পশ্চিম ভারতে অভিজাত রাজপুত গোষ্ঠীর সাথে যুক্ত ছিল, যা রাজপুত এবং মুসলিম মুঘলদের মধ্যে পার্থক্য বিন্দু চিত্র করে, যারা এই অনুশীলনকে নিষিদ্ধ করেছিল। 19 শতকের গোড়ার দিকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে বেশিরভাগ অংশে তার শাসন প্রসারিত করার প্রক্রিয়া প্রাথমিকভাবে এই পার্থক্য সহ করেছিল। উইলিয়াম ক্যারি নিষিদ্ধ হওয়া সত্ত্বেও 1803 সালে কলকাতায় 30 মাইল ব্যাসার্ধের মধ্যে 438টি ঘটনা উল্লেখ করেছে। 1815 থেকে 1818 সালের মধ্যে বাংলায় সতীদাহ ঘটনার সংখ্যা 378 থেকে 839 পর্যন্ত দ্বিগুণ হয়েছে। ক্যারির মতে ধর্মপ্রচারকের দ্বারা সতীদাহ প্রথার বিরোধিতা এবং রামমোহন রায়ের মতো হিন্দু সংস্কারকদের দ্বারা অবশেষে ভারতের British governor general Lord William Bentinck এর নেতৃত্বে বঙ্গভঙ্গ সতীদাহ প্রবিধান হয়। 1829-এ প্রণয়ন করা হয়, যা হিন্দু বিধবা জীবন্ত পুড়িয়ে মারার পার্থক্যকে ফৌজদারি আদালতে কর্তৃত্ব শাস্তিযোগ্য অপরাধ বলে ঘোষণা করা হয়। হিন্দু বিধবাদের পুনর্বিবাহ আইন 1856, নারী শিশু হত্যা প্রতিরোধ আইন 1870।
এবং সমিতি বয়স আইন 1891 সহ হিন্দু নারীদের বিরুদ্ধে সহিংসতার সাথে জড়িত অন্তঃসম্পৃক্ত বিষয় এবং সেগুলো প্রতিরোধ করে অন্যান্য আইন অনুসরণ করা হয়েছে বলে ব্রিটিশরা মনে করেছিল। রামমোহন রায় পর্যবেক্ষণ করেছিলেন যে নারীরা যখন মৃত স্বামী অন্ত্যেষ্টিত চিতায় নিজেকে সঁপে দেওয়ার অনুমতি দেয়, তখন এটি শুধুমাত্র ধর্মীয় কুসংস্কার থেকে নয়, বরং বিধবাদের দৈনন্দিন অপমান ও লাঞ্ছনা ও পদমর্যাদা দুর্দশার সাথে জড়িত ও সাক্ষী থাকে। বিংশ শতাব্দীর শেষভাগে ভারতের সতীদাহের বিভিন্ন ঘটনা নথিভুক্ত করা হয়েছিল এবং ভারত সরকার সতীদাহ প্রতিরোধ আইন 1987 প্রণয়ন করে। এছাড়া বলা যেতে পারে সতীদাহকে সাহায্য বা সম্মিলিত করার অপরাধ আধুনিক আইন প্রয়োগ করার কঠিন প্রমাণিত হয়েছে। 2020 সাল পর্যন্ত ভারতে অত্যন্ত 250টি সতী মন্দির বিদ্যমান ছিল, যেখানে প্রার্থনার অনুষ্ঠান বা পূজা মাতৃদেবীর অবতরণকে মহিমান্বিত করার জন্য সম্পাদিত হয়েছিল, যিনি তার পিতার অপমান শুনে স্বামীর অন্ত্যেষ্টিতে নিজেকে বিলিয়ে দিয়েছিল। মৃত স্বামীর অন্ত্যেষ্টি চিতায় স্ত্রীর জীবিত আত্মহননের অনুশীলনের জন্যও পার্থক্য করা হয়েছিল।